আজকে ভেক্টর চ্যাপ্টারের একটি গুরুত্বপূর্ণ অংশ, সেটা হচ্ছে একক ভেক্টর, অবস্থান ভেক্টর, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমি প্রথমেই বলেছিলাম স্কেলার রাশি হচ্ছে সেই রাশি যার শুধু মান আছে, দিক নেই। যেমন ধরো আমি জিজ্ঞেস করলাম তোমার বয়স কত, তুমি বললো আমার বয়স 16 বছর। এখন তো এটা দরকার নাই, 16 বছর কোন দিকে, ডান দিকে না বাম দিকে, উত্তর দিকে নাকি দক্ষিণ দিকে? তার মানে বছর একটি স্কেলার রাশি। তো স্কেলার রাশি শুধু মান দিয়েই যথেষ্ট, কিন্তু ভেক্টর রাশির জন্য মানও লাগে, দিকও লাগে। তার মানে দিকটা, এখন দিক বের করা একটা কঠিন বিষয়। এবং দিকের জন্য একটা জিনিস চিন্তা করে দেখো, যে কোনো জিনিসের সাথে এক গুণ করলে কোনো সমস্যা নাই। যেমন ধরো 10, 10-এর সাথে এক গুণ করলাম, 10 একে 10, কোনো সমস্যা নাই। ঠিক একইভাবে ভেক্টরে তো মনে করো আমি যদি মান জানি, তো ওর আমি দিকগুলির ওর বিভিন্ন দিকে একটা একক ভেক্টর নিয়ে নিলাম, তোর সাথে গুণ করলাম, গুণ করলে তো মানের সমস্যা নেই, বরং দিকটা আমি পেয়ে যাই। এজন্য ভেক্টরকে সহজ করার জন্য তোমার বিভিন্ন অক্ষের দিকে, যেমন এক্স অক্ষের দিকে একটি ভেক্টর, এক্স অক্ষের দিকে একক ভেক্টর ধরা হচ্ছে কি আইকে। একক ভেক্টর লেখার নিয়ম হচ্ছে একটা মানে ছোট হাতে লিখবা এবং উপরে একটা টুপি দিবা, এই চিহ্নটাকে বলে টুপি, ঠিক আছে? এক্স অক্ষের দিকে একক ভেক্টর হচ্ছে আমি ধরলাম I, I দ্বারা কি বোঝাচ্ছে, ওর মান হচ্ছে কি 1, তার মানে সমস্যা নেই, দিকটাও নির্দেশ করে দিচ্ছে, দিকটা কোন দিকে, এক্স অক্ষের দিকে। ঠিক একইভাবে ওয়াই অক্ষের দিকে একক ভেক্টর হবে কি জে, এবং জেড অক্ষের দিকে একক ভেক্টর হবে কি কে। তার মানে এই ভেক্টরগুলো আমার কি সুবিধা দিচ্ছে, এই ভেক্টরগুলো আমার সুবিধা দিচ্ছে, ও দিক দিয়ে দিচ্ছে, আর মানের কোনো সমস্যা নেই, কারণ মান তো এক, ঠিক আছে? তার মানে আই দেখলে বুঝবে কোন দিকে আছে, এক্স অক্ষের দিকে আছে। জে দেখলে বুঝবে কোন দিকে আছে, ওয়াই অক্ষের দিকে আছে। আর কে দেখলে বুঝবে এটা জেড অক্ষের দিকে আছে। এতে সুবিধাটা কি, তার মানে কি একক ভেক্টর সংজ্ঞাটা বলি, যে ভেক্টরের মান হচ্ছে 1, ওই ভেক্টরটা মান 1 আর দিক যে কোনো দিকে হোক, সেটা হচ্ছে একক ভেক্টর। ক্লিয়ার? এখন একক ভেক্টরের সুবিধাগুলি কি সেটা নিয়ে আজকে একটু আলোচনা করব।
ধরলাম ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা। এই ধরো আমি আমার বোর্ডটা দেখো, বোর্ডের এইটাকে ধরলাম কি এক্স অক্ষ, তার মানে এটা কি এই সাইডটা ধরলাম এক্স অক্ষ, আর এই সাইডটা, এই সাইডটা, ঠিক আছে, এটা কি ওয়াই অক্ষ, আর আমার যে কলমটা ধরলাম এক কর্নারে সেটা হচ্ছে জেড অক্ষ, বুঝা গেছে? তো জেড অক্ষ হলে তুমি দেখো এই ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় ধরলাম এইখানে একটা কাপ রাখলাম, তো কাপটা কি এক্স অক্ষের দিকে একটা জায়গা দখল করছে, ধরলাম এক্স অক্ষের দিকে সে গেছে 5 মিটার, কথার কথা। ওয়াই অক্ষের দিকে সেটা গেছে কত, ধরলাম 4 মিটার। আর উচ্চতা তখন জেড অক্ষের দিকে, জেড অক্ষের দিকে ধরলাম ওটা গেছে হচ্ছে 1 মিটার, তার মানে এক্স অক্ষের দিকে গেছে 5 মিটার, ওয়াই অক্ষের দিকে গেছে সেটা 4 মিটার, আর জেড অক্ষের দিকে গেছে 1 মিটার। তার মানে দেখো আমি এটার স্থানাঙ্কটা পেয়ে গেছি, আমি ধরলাম ওর মাথার স্থানাঙ্কটা একটা পয়েন্টের স্থানাঙ্ক, ঠিক আছে, একটা পয়েন্টের ধরো আমার এটা ছিল এই পয়েন্টে, কথার কথা, এই পয়েন্টের স্থানাঙ্কটা আমি পেয়ে গেছি, ঠিক আছে। তাহলে এই ভেক্টর ধরলাম কাপ, কাপকে আমি সি দ্বারা প্রকাশ করি, সি, এই কাপটা ছিল এইখানে, মাথাটা ছিল ধরলাম এইখানে, ঠিক না? তার মানে এই যে এই মাথাটা স্থানাঙ্ক কত, 5 4 1, এভাবে লিখতে পারো 5 4 1। তাহলে মাথাটা এই যে ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থার যে মূল বিন্দু, মানে এটাকে বলে হ্যাঁ মূল বিন্দু থেকে এই মাথাটা যে দূরত্বে আছে, ঠিক আছে, এই দূরত্বটাকে বলা হয় এই কাপের এই পয়েন্টের অবস্থান ভেক্টর। আমি কি বুঝতে পারছি? ধরলাম এই কাপটা ছিল এই পয়েন্টে, এই পয়েন্টটা কি হবে, এই মূল বিন্দু থেকে এই পয়েন্টটা, এই ধরো আমি ধরলাম মূল বিন্দু থেকে জাস্ট এই যে পয়েন্ট, এই দূরত্বটা, ঠিক আছে, এই দূরত্বটা হচ্ছে কি এই কাপের অবস্থান ভেক্টর। বুঝতে পারছি? আবার ধরি, তাহলে কাপের অবস্থান ভেক্টর, এখন তো আমি ভেক্টরে তো অ্যাকচুয়ালি এটা যদি প্রকাশ করি, তো প্রকাশ করতে গেলে সুবিধাটা কি, আমি এক্স অক্ষের দিকে জানি এটা 5 গেছে, কিন্তু আমি ভেক্টর কি বলে, এক্স অক্ষের ভেক্টর হচ্ছে আই, এটা আই দিয়ে গুণ করে দিলাম। ওয়াই অক্ষের ভেক্টর হচ্ছে জে, আর ওয়ান তো লেখার কিছু নাই, কে। তার মানে কাপের ভেক্টরটাকে আমি কী দ্বারা প্রকাশ করতে পারি? 5i 4j plus k। এতে আমি কী বুঝতেছি? কারণ এক্স অক্ষের তারা গুণ করায় এটা কিন্তু মানের কোনো সমস্যা হয়নি, ঠিক আছে? তার মানে আমি পেয়ে গেছি কাপের অবস্থান ভেক্টরটা। তো অবস্থান ভেক্টর কোথা থেকে নির্ণয় করা হয়? সেটা হচ্ছে মূল বিন্দু থেকে, মূল বিন্দু থেকে সেটা নির্ণয় করা হয়। বুঝতে পারছি? তার ধরলাম আমি এখানে ক্যালকুলেটর রাখলাম, ক্যালকুলেটর একটা পয়েন্ট ধরলাম, এই উপরে এই পয়েন্টটা, এই পয়েন্টটা এক্স অক্ষে থেকে ধরলাম, ক্যালকুলেটর তো এটাও ক্যালকুলেটর কি কে দিয়ে প্রকাশ করি যাও, এক্স অক্ষের দিকে এটা আসতে ধরলাম 2 মিটার, ওয়াই অক্ষের দিকে এটা আসতে ধরলাম 6 মিটার, আর জেড অক্ষের দিকে এটা আসতে ধরলাম 0.25 মিটার। তাহলে এই পয়েন্টটা, এই যে মূল বিন্দু থেকে এই পয়েন্টটার দূরত্ব কত হবে? সেটা হচ্ছে এই ক্যালকুলেটরের অবস্থান ভেক্টর। মানে মূল বিন্দু থেকে যে কোনো বস্তুর অবস্থানে যে দূরত্বটা, সেটাকে বলা হয় অবস্থান ভেক্টর। তাহলে এটাকে আমরা কীভাবে প্রকাশ করতে পারবো? ক্যালকুলেটরটাকে বলবো কে দ্বারা প্রকাশ করবো, সেটা কি এক্স অক্ষের দিকে 2, তার মানে 2i 6j plus 0.25k। বুঝতে পারছো? তার মানে যখন একটা ভেক্টর, যে কোনো একটা ভেক্টর অবস্থান ভেক্টর বলতে বোঝা হবে কি মূল বিন্দু থেকে সেই ভেক্টরের অবস্থানটাকে বলা হবে অবস্থান ভেক্টর, ঠিক আছে? তার মানে এই ভেক্টরটা দেখো, এই ভেক্টর দিয়ে আমি কি বুঝতেছি? দুইটা ভেক্টর, এই ভেক্টর ওর মান আছে দিক আছে, এই ভেক্টর ওর মান আছে দিক আছে। এখন যদি মানটা আমাকে বের করতে বলে, তো মান বের করা সিস্টেমটা কি, সেটা তুমি নর্মাল ক্যালকুলেশন করলেই বের করা যাবে। এটা ইজি একটা ক্যালকুলেশন। তো যাই হোক, আমি সেদিকে না যাই, আমি সহজভাবে বলে দিই। সেটা হচ্ছে মানটা হবে কি, এক্স অক্ষ ওয়াই অক্ষ জেড অক্ষর যে মানগুলি আছে সেগুলি স্কোয়ার করে রুট ওভার। তার মানে সি এর মান কত হবে? 5 স্কোয়ার 4 স্কোয়ার আর কত 1 স্কোয়ার। তো 25 16 1 কত হবে? 42 মোস্ট প্রবলি রুট ওভার। শেষ, মান বেড়ে গেল। ঠিক একেবারে কে এর মান বের করা যাবে না। তার মানে আমি কি শিখলাম? আমি শিখলাম যে কোনো ভেক্টর নির্ণয় করা। বুঝতে পারছি?
তার মানে কি, যে কোনো একটা ভেক্টর নির্ণয় করতে হলে আমার একটা কি লাগবে, মূল বিন্দু লাগবে। ধরলাম একটা মূল বিন্দু লাগবে, মূল বিন্দু থেকে ধরলাম কাপ এর অবস্থান ভেক্টর কত, মূল বিন্দু থেকে তার যে অবস্থানটা সে অবস্থানটা হচ্ছে তার অবস্থান ভেক্টর। তার মানে সেখানে আমাদের এক্স ওয়াই যেটা মান লাগবে। ঠিক একইভাবে ধরলাম এখানে ছিল ক্যালকুলেটর, তার অবস্থান ভেক্টরটা কত, মূল বিন্দু থেকে তার যে অবস্থানটা সেটা ছিল তার অবস্থান ভেক্টর। বুঝতে পারছি? আচ্ছা, তাহলে আমরা একটু জিনিসটাকে সহজ করে বলি। আমরা ধরলাম কাপটা এখানে আছে, ক্যালকুলেটর এখন এখানে আছে। তা কাপের এক অক্ষের দিকে কত আছে? ধরলাম কাপের এক অক্ষের দিকে আছে 6, ওয়াই অক্ষের দিকে আছে 3, জেড অক্ষের দিকে আছে 3। ধরলাম। তাহলে কাপের অবস্থান ভেক্টর কী হবে? এখান থেকে মূল বিন্দু থেকে তার অবস্থানটা সেটা কি হবে? 6i 3j 3k। তার মানে কাপের অবস্থান ভেক্টরটা আমার হয়ে গেল। এখন আসেন ক্যালকুলেটরটা। ক্যালকুলেটর মূল বিন্দু থেকে কতটুকু দূরে আছে? ধরলাম সে এক্স অক্ষের দিকে আছে 2, ওয়াই অক্ষের দিকে আছে ধরলাম 5, আর জেড অক্ষের দিকে আছে কত? ধরলাম 1। তাহলে ক্যালকুলেটরকে আমি কে দ্বারা প্রকাশ করি? ক্যালকুলেটর অবস্থান ভেক্টর কী হবে? মূল বিন্দু থেকে তার যে অবস্থানটা সেটা ধরলাম কে, সে কেটা কত হবে? 2i 5j 1k, মানে কে। ঠিক আছে, আমি দুটো অবস্থান ভেক্টর পেয়ে গেছি। এখন তার মানে অবস্থান ভেক্টর সবসময় কোথা থেকে হয়? মূল বিন্দু থেকে অবস্থান ভেক্টরটা হয়। এখন যদি কোশ্চেন করেন না মূল বিন্দু থেকে অবস্থান ভেক্টর বের করে ফেলছি, কিন্তু এখন যদি সি থেকে কে এর ভেক্টর বের করতে বলে সেক্ষেত্রে নিয়ম কি? সি থেকে যদি কে এর ভেক্টর বের করতে বলে, মানে ক্যালকুলেটর থেকে কাপ থেকে ক্যালকুলেটর দূরত্বটা যদি বের করতে বলে, সেক্ষেত্রে সিস্টেম কী হবে? জাস্ট অক্ষগুলিকে বিয়োগ করে দেবে তোমরা। তার মানে 6 থেকে 2 বিয়োগ করলে কত হয়? 6 minus 2 I, 3 minus 5 J, 3 minus 1 K। সমস্যা কত হবে? 4i, sorry এটা মাইনাস, মাইনাস 2j plus 2k।
তাকে বুঝতে পারছি? সেটা হচ্ছে কাপ থেকে ক্যালকুলেটর ভেক্টরটা বের করলাম। যেহেতু ভেক্টর বের করে ফেলছি, এখন যদি কখন মান বের করতে বলে, মান বের করার সিস্টেম তো আমি বললামই, একেবারে সহজ সিস্টেম। প্রত্যেকের সহগগুলিকে স্কোয়ার করে রুট ওভার করে দেবে। তা মান কত হবে? 4 square minus 2 square plus 2 square, 16 4 4 24, শেষ। তাহলে এটা কি বোঝাচ্ছে? এই সিকে বোঝাচ্ছে কাপ থেকে ক্যালকুলেটরের দূরত্ব। বুঝতে পারছি? তো যাই হোক, আমি এখন মূল যে কাজটা করব, একটা ভেক্টর, আর যদি আমি অবস্থান ভেক্টরটা জানি, যেমন কাপের অবস্থান ভেক্টরটা আমি জানি, সেটা হচ্ছে কত, সেটাই আজকে এটা নিয়ে আমি কাজ করব। 6i 3j 3k, আর ক্যালকুলেটরটা কত? 2i 5j and k। ঠিক আছে? তাহলে এটা যদি অবস্থান ভেক্টর জানা যায়, তাহলে কাপ থেকে ক্যালকুলেটরের অবস্থান ভেক্টর কত সেটাও ইজিলি বের করা যাবে। ঠিক আছে? ওকে, তাহলে আজকে এটার উপর ভিত্তি করেই আমরা আজকে টোটাল ক্লাসটা করব। তাহলে এখন আসো, আমরা তো একটা যে কোনো একটা বস্তুর বা বস্তুর অবস্থান, মানে বিন্দুর, যে কোনো বিন্দুর অবস্থান বের করতে পারি। যেমন কাপের অবস্থান ভেক্টর বের করে ফেলছি, ক্যালকুলেটর অবস্থান ভেক্টর বের করে ফেলছি। এখন আসো, গণিতের আসলে নিয়ম কি? আচ্ছা, আমি এটা আবার একটু লিখে রাখি, এটা লাগবে আমার, এটা দিয়ে আমি আজকে ক্লাসটা করব। আচ্ছা, গণিতের সিস্টেম কি? আমরা গণিতে কি করি? যোগ বিয়োগ গুণ ভাগ। তাহলে তোমার ভেক্টরও কি থাকবে? যোগ বিয়োগ গুণ ভাগ থাকবে। ভেক্টরের যোগ কীরকম হবে? ভেক্টরের যোগ নর্মাল, সহগের সাথে সহগের যোগ। তাহলে সি প্লাস কে যদি আমি যোগ করি, দুইটা ভেক্টর যদি যোগ করি, তাহলে কি হবে? 6 2 8 I 8k 3 + 1 4k, okay, I j k, এটা I J হবে, সরি, ঠিক আছে, 8, 8i, 8j and 4k। তাহলে যদি বলে এই যোগফলের মান কত, যোগফলের মান কিছুই না, আমি তো বললামই মান সিস্টেম কি, মান সিস্টেম হচ্ছে সহগগুলি স্কোয়ার করে রুট ওভার করে দেবো, তার মানে 8 স্কোয়ার 8 স্কোয়ার 4 স্কোয়ার 64 64 16, রুট ওভার করে নিও, শেষ। যদি বিয়োগ বলে তাহলে নর্মাল বিয়োগ হবে, তার মানে ভেক্টরের যোগ বিয়োগ কোনো সমস্যা না, কিন্তু ভেক্টরের সমস্যা হচ্ছে গুণে। ভেক্টরের গুণ করতে গিয়ে দেখা গেছে ভেক্টরের গুণ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে স্কেলার গুণন, আর একটা হচ্ছে কি ভেক্টর গুণন। মানে দুইটা ভেক্টরকে গুণ করলে দেখা গেছে মাঝে মাঝে, মানে ভেক্টর গুণ করলে কি হবে, ভেক্টরে কি থাকে, মান থাকে আর দিক থাকে, কিন্তু দুইটা ভেক্টর গুণ করলে মাঝে মাঝে দেখা যায় কি শুধু মান আসে, দিক ভ্যানিশ, যেখানে কোনো দিক থাকে না, ভ্যানিশ হয়ে যায়, সেটাকে বলা হয় স্কেলার গুণন। আবার যখন দুইটা ভেক্টর গুণ করলে মানও আসে দিকও আসে, সেটাকে বলে ভেক্টর গুণন। তার মানে আমাদের নর্মাল যে অঙ্কে যোগ বিয়োগ গুণ ভাগ, তো ভেক্টরের যোগে সমস্যা নাই, যোগ করলে যোগে মানও থাকে দিকও থাকে, বিয়োগ করলে সেখানে মানও থাকে দিকও থাকে, কিন্তু গুণে গেলেই একটা ঝামেলা শুরু হয়ে যায়। গুণে কি থাকে, কিছু কিছু জায়গায় দেখা গেছে গুণ করলে শুধু মান বের হয়, দিকটা বেনিশ, সেটাকে বলা হয় স্কেলার গুণন। আবার কিছু কিছু গুণনে দেখা যায় মানও থাকে দিকও থাকে, সেটাকে বলা হয় ভেক্টর গুণন। ঠিক আছে, তো স্কেলার গুণনকে বলা হয় dot gonon, dot gonon, তার মানে আমি গুণটাকে ডট চিহ্ন দেব। আর ভেক্টর গুণনকে বলা হয় ক্রস গুণন, সেক্ষেত্রে আমি গুণটাকে ক্রস চিহ্ন দেব। তার মানে ক্রস চিহ্ন দেওয়া মানে কি, সেটা হচ্ছে ভেক্টর রাশি, সেটা মানও থাকবে দিকও থাকবে। আর ডট গুণন দেওয়া মানে কি, সেটাতে কি হবে, শুধু মান থাকবে দিক থাকবে না। বুঝা গেছে? এখন আসেন, আমার তো দুইটা ভেক্টর আমি মেনে নিয়েছি, একটা হচ্ছে কি কাপের ভেক্টর বের করছি অবস্থান ভেক্টর, আর একটা ক্যালকুলেটর অবস্থান ভেক্টর বের করছি। ঠিক আছে, এখন অবস্থান ভেক্টরে দেখা করছে কি, ডট গুণফলে যদি একটা ভেক্টর যদি এ হয়, ওর যদি সহগ এ এক্স I, মানে এক্স অক্ষের দিকে যদি এ এক্স হয়, A Y J A Z K, vector যদি এরকম হয় আর বি ভেক্টর যদি এরকম হয়, আরে B X B Y J B Z K, তাহলে ডট গুণফলে কী হয় জানো? ডট গুণ একেবারে সোজা। ডট গুণফল যেহেতু সেটা মান থাকে, সেটা দেখা গেছে এ বি কস থিটা, অথবা দেখা গেছে তুমি এটা আমরা ক্যালকুলেশন করলে সহজেই পাবো আর কি। আমি তো যেহেতু তোমাদের গণিতের বেসিকটা দিচ্ছি, মানে ফিজিক্সের বেসিকটা দিচ্ছি, সেক্ষেত্রে আমি কীভাবে ডিরাইভেশন করে, মানে কীভাবে এগুলি প্রতিপাদন করে সেগুলি আমি দেখাচ্ছি না, আমি সহজে আলোচনা করে নিচ্ছি, ঠিক আছে? ডট গুণফল দেখা গেছে জাস্ট এক্সের সহগগুলি এগুলো গুণ করে যোগ করলে হয়ে যায়। তার মানে A X B X plus A Y B Y A Z B Z, এগুলো গুণ করলে জাস্ট হয়ে যায়, ডট গুণফল বের হয়ে যায়, ঠিক আছে? ওকে, আর ক্রস গুণফলটা একটু কঠিন। ক্রস গুণফলে কী হবে দেখো, এ ডট বি, এটা কি হচ্ছে শুধু মান, A B cos theta, A একটা মান, বি একটা মান, আর কস থিটা কোন একটা মান, অথবা এগুলো সহগগুলো গুণ করে যোগ করলেও এটা শুধু মান। কিন্তু ক্রস গুণফলে দেখা যায় কি, এটা হবে এ বি সাইন থিটা, তার মানে মান। দিকটা কি হবে? দিকটা হবে এই যে এটা বলে এটাকে একক ভেক্টর। এই ভেক্টরটা কি হবে? এই দুইটা ভেক্টর যে তলে আছে সে তলে লম্ব বরাবর থাকবে। যেমন দেখো, আমি ধরলাম একটা এ ভেক্টর এদিকে আছে, বি ভেক্টর এদিকে আছে, তার মানে ওরা এই তলে আছে, তাহলে একক ভেক্টর এই তলে লম্ব বরাবর, বুঝে গেছে? এই তলে লম্ব বরাবর, বুঝে গেছে? ওকে, তার মানে আচ্ছা আমি এখন চলে যাই। আমার ক্যালকুলেটর, আমার কাপের অবস্থান ভেক্টর ছিল এটা, আর কাপের ক্যালকুলেটর অবস্থান ভেক্টর ছিল এটা। তাহলে আমি তো এগুলো যোগ করতে পারছি, মানে কাপ আর ক্যালকুলেটর যোগ করতে পারছি, বিয়োগ করতে পারছি। এখন তো ডট গুণফলটা কত হবে? কাপ আর ক্যালকুলেটরের ডট গুণফল যদি করি তাহলে কি হবে? সহগগুলিকে গুণ করব, 6 দোকানে 12, তারপর যোগ করব 3 5 15, যোগ করব 3 1 3, সহজ হিসাব, ঠিক আছে? 12 3 15, 15 15 30, সহজ যোগ, শেষ, ডট গুণফল শেষ। আর ক্রস গুণ করতে হলে কি করতে হবে? ক্রস গুণ করতে হলে আমার এগুলি মান বের করতে হবে, তারপরে কোণ বের করতে হবে, কোণ বের করে তারপর এটারে বের করতে হবে। এটা একটু কঠিন। তাহলে আজকে এই পর্যন্তই থাক, আমি জাস্ট একটু বেসিক দিলাম। আমার এই ক্লাসের মূল লক্ষ্য ছিল তোমাদেরকে অবস্থান ভেক্টর শেখানো। তো অবস্থান ভেক্টর কাকে বলে? যে কোনো একটা ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় যে কোনো একটা মূলবিন্দু ধরে মানে অবস্থান বের করাকে, যে কোনো বস্তুর অবস্থান বের করা বলাকে অবস্থান ভেক্টর। তা আমি এই ক্লাসে দুইজনের অবস্থান ভেক্টর বের করেছি, একটা হচ্ছে কাপ, একটা ক্যালকুলেটর। বের করে এর মধ্যেই আমি চেষ্টা করেছি যোগ বিয়োগ আর গুণ ভেক্টরে দেখাতে। আশা করি তোমরা উপকৃত হয়েছ। ওকে।